দুইটি ডিম আর ময়দা দিয়ে আজকে এতগুলো প্যানকেক তৈরি করেছি। এই প্যানকেকগুলো কিন্তু বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যার নাস্তায় তৈরি করে নিতে পারেন। চায়ের সাথে এই প্যানকেকগুলো খেতে তো বেশ ভালো লাগে। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য প্রথমেই আমি একটি বোলের মধ্যে দুইটি ডিম ভেঙে নিচ্ছি। চাইলে এই প্যানকেকগুলো একটি ডিম দিয়েও তৈরি করে নিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ চিনি, এক চা চামচ ভ্যানিলা এসেন্স, দুই চিমটির মতো লবণ দিয়ে দিলাম। মিষ্টিটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী নেবেন। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরি না গলে। একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম এক কাপ ময়দা। ময়দাটাকে এবার চালনি দিয়ে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটাকেও চেলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো রান্নার তেল, এক কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা যদি কিছুটা পাতলা মনে হয় তাহলে আরেকটু ময়দা দিতে পারেন। আমি এখানে আরও দুই টেবিল চামচ ময়দা দিয়েছি। একটু সময় নিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা কিন্তু এর চেয়ে বেশি পাতলা করা যাবে না, দেখতে ঠিক এই রকম হবে। চুলায় একটি প্যান বসিয়ে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। চুলার আঁচটাকে কিন্তু মাঝারি হিটে করে তারপর তৈরি করতে হবে। খুব বেশি বাড়িয়ে বা খুব বেশি কমিয়ে দেওয়া যাবে না। এবার আমি একটি প্যানকেক তৈরি করার জন্য দিয়ে দিলাম। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তৈরি হয়ে গেল একটি প্যানকেক। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু এই পাশটা পুড়ে একদম কালো কালো হয়ে যায়, তখন দেখতে ভালো লাগে না। আমি আরও একটি করে দেখাচ্ছি। প্যানকেক তো সবাই তৈরি করতে পারে। মাঝে মাঝে যখন ভিডিও তৈরি করতে ইচ্ছা না করে তখন আমি এভাবেই এই রকম সহজ সহজ রেসিপিগুলো তৈরি করে থাকি। এই প্যানকেকগুলো সকালে বাচ্চাদের তৈরি করে দিতে পারেন বা সন্ধ্যার নাস্তায় এটা দুধ চায়ের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এভাবে করে কিন্তু আমি সবগুলো প্যানকেকই তৈরি করে নিচ্ছি। একদম কম সময়ে কিন্তু অনেকগুলো প্যানকেক তৈরি করে নেওয়া যায়। এটা কিন্তু বাচ্চাদের ভীষণ পছন্দের একটি খাবার। একদম সহজ রেসিপিতে আজকের প্যানকেকগুলো তৈরি করে দেখিয়েছি। ভালো লাগলে ট্রাই করতে পারেন। আমি একটি ভেঙে দেখাচ্ছি দেখতে কেমন হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।